গত কয়েকদিন আগে আমাদের পীর মুর্শিদ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল আলমের কথা, আল্লাহ হুজুরের কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেন, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হুজুরের কবর থেকে খুশবু বার হয়েছিল, যেন বললেন না, এইটাকে নিয়েও কয়েকজন থেকে টিটকিরি করছে। এটা বলে জাতি কি করবে, এটা শুনে জাতির কি লাভ আছে, কবরে এসে তো কি হয়েছে, ইমাম বুখারীর কবরে থেকে খুশবু বার হয়েছে, বুখারী শরীফের মুকদ্দমায় লিখেছে, জাতি কি পাবে? কিছু বুঝতে পারছেন? গদ মুখস্থ এনে ঢেলে দিচ্ছ, তুমি কি বুঝবে? পাকামো করোনি। নবী ফুরফুরা এলো, হুসাইনকে কারবালায় শহীদ করে যেতে পারল না। থামো, হাদিস শরীফ পড়েছো? আল্লাহর রাসূল বলেছেন, তিরমিজি শরীফে এসেছে, মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবীকে দেখেছে, ওয়ালা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, ওয়ালা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আপনার শির মুবারকে ধুলো, দাড়ি মুবারকে ধুলো, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি হয়েছে? মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কাঁদছেন কেন? মা উম্মে সালমাকে নবী তিরমিজি শরীফে এসেছে, মা উম্মে সালমাকে আমাদের নবী বলেছেন, ইয়া উম্মে সালমা শাহিদতু কাতলাল হুসাইন আনিফা, আমি নবী এখনই দেখলাম আমার হুসাইনকে শহীদ করেছে। আল্লাহর নবী দেখেছেন ইমাম হুসাইনকে কারবালায় শহীদ করেছে, আমার রাসূল সেখানে হাজির ছিলেন, নবী সেখানে হাজির। নবীর হাদিস শরীফ বলছে, এটা বলার ক্ষেত্রে যদি আপনি আমাকে গাল দেন, গালটা আমাকে দিলেন না, নবীর হাদিসকে ইনকার করে বেঈমানের খাতায় নাম লেখাতে গেছে, কদ মুখস্থ করে এনে ঢেলে দিচ্ছে, উম্মতের মধ্যে ফিতনা লাগাচ্ছে। পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবর থেকে খুশবু বার হয়েছে। যদি কোনো আলেম বলেই থাকে, এটা আপনার জ্বলন কি হয়েছে? আমার কামালিয়াতের দরজা, মাকামের দরজা, রুহানিয়াতের দরজা, আল্লাহ তাআলা কে ইলমে মারিফাতে এত আলা মাকাম দিয়েছে, রুহানিয়াতে এত আলা দরজা দিয়েছে, তার কবর থেকে খুশবু বার হচ্ছে। জোরে বলুন। তিনি এত আমল করেছেন জিন্দেগি নবীর সুন্নাতে এমন ভাবে জীবন কাটিয়েছেন, আল্লাহ শরীয়তের বিধান এমন ভাবে আমল করেছেন। জাতি কি পাবে? তাহলে সাহাবাদের ঘটনা বলেন কেন? ওলি আল্লাহদের ঘটনা বলেন কেন? ইমামদের ঘটনা বলেন কেন? তাদের জীবনীগুলো শুনে ওই রকম জীবন আমরাও যাতে গঠন করতে পারি।
কথা কিছু বুঝছেন না?
সালাতুল আওয়াবিন কেমন ভাবে পড়েছেন? আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সালাতুল আওয়াবিন পড়বে মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ, মাগরিবের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়বেন। আপনারা পড়বেন, ভাইরা পড়বেন, আমার বোনেরা মায়েরা পড়বেন সালাতুল আওয়াবিন। আল্লাহ রাসূল বলেছেন কারোর গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, সালাতুল আওয়াবিনের নামাজের ওসিলা আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহটাকে আল্লাহ মাফ করে দেন। জোরে বললেন না? আর কি জোরে বলা গেল না? আর জোরে বলা যাবে না? বলেন আলহামদুলিল্লাহ। জিকির করে, তাসবিহ পড়ে, ইবাদত করে, সালাতুল আওয়াবিন পড়ে, চাশত পড়ে, তাহাজ্জুদ পড়ে, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, আল্লাহ আমার নবীর জন্য রাত্রিরে অতিরিক্ত তাহাজ্জুদটা করেছেন। এই আমলগুলি করে করে এত আলা মাকাম আল্লাহ মিলিয়েছেন, কবর তো খুশবু বার হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত সাবিত বানানি রাহমাতুল্লাহ যিনি তাবেঈন ছিলেন, হযরত সাবিত বানানি রাহমাতুল্লাহ যিনি তাবেঈন তাবেঈন ছিলেন, তিনি আপনার সাহাবীকে দেখেছেন। সাহাবাদের দেখলে তাবেঈন বলা হয়। সাবিত বানানি রাহমাতুল্লাহ উনি কাঁদতেন, প্রায় দোয়া করতেন, আল্লাহ কবরে যদি কাউকে নামাজ পড়ার সুযোগ দেন আল্লাহ আমাকে দেবেন। আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না? কিতাব এসেছে, অনেক বুজুর্গনের দিনরা ওনাকে দেখেছেন, উনি ইন্তেকালের পরে আল্লাহ ওনাকে কবরে নামাজ পড়ার সুযোগ দিয়েছিলেন। এখন যদি বলেন এটা বলে জাতি কি পাবে, থামো, তোমার জ্ঞানই নাই কেন জাতি কি পাবে? এটা বলার উদ্দেশ্য এটা, এতটা আল্লাহ পাককে খুশি করেছিলেন, আল্লাহর দরবারে ওনার আশাটা দোয়াটা কবুল হয়ে গেছে। মুসলমান আল্লাহকে সেভাবে খুশি করতে শেখে। খাজা হুজুরের কবলে লেখা হলো হাযা হাবিবুল্লাহ কে মাতা ফি হুব্বিল্লাহ। মাইনুদ্দিন চিশতি আল্লাহর পাগল, আল্লাহর মুহাব্বতে মারা গিয়েছে। জোরে বলো। যদি বলেন জাতি কি পাবে, এটা বলে কি পাগল দেখেছেন? মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ তিনি কিভাবে আল্লাহকে খুশি করে আল্লাহর রেজা অর্জন নবী সুন্নাতের আমল করেছেন, সেই রাস্তায় যদি কিছুটা নিজের জীবনটা চালাতে পারে, আল্লাহ আমাদের মাকাম দেবেন, আল্লাহ আমাদের সম্মান দেবেন, আল্লাহ আমাদের ইজ্জত আলা করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? গত কয়েক বছর আগে তখন পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ নাওয়ার আল্লাহ মারকাত, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আল্লাহ নূর করে দেন, বলুন আমিন। কাইয়ুমে জামান আলা হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি মেজো সাহেব দাদা পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি তখন হায়াতে ছিলেন। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির আহলিয়া আমার বড় দাদি আম্মা জানের কবরটা ধসে গিয়েছিল। কবর।
কাফন সাদা ধপধপ করছে, দেখা গিয়েছে। বলবেন না? যদি বলেন এটা শুনে কি লাভ আছে, উম্মাত কি পাবে? আরে ঢেঁড়স, এই কথাটা শুনে বাড়ির মেয়েগুলো নিজের জীবন সেভাবে চালাক, পর্দার সঙ্গে থাক, ইবাদত করুক, জিকির করুক, তাসবিহ পড়ুক, হালাল পথে চলুক, আমাদের বাড়ির মেয়েগুলিরও আল্লাহ সম্মান আলা করে দেবে। কথা ঠিক না ভুল বলছি? এগুলির জন্যই তো শুনতে বসেছি, যাতে করে শুনে সেইভাবে নিজের জীবন অন্যায় থেকে ফিরিয়ে এনে শরীয়তের সেই বিধানে চালাতে পারে। গত গত বছর আপনারা জানেন আমার দাদি আম্মা জান ইন্তেকাল হয়ে গেছে গত বছর ডিসেম্বরের সাত তারিখে, ডিসেম্বরের সাত তারিখ গত বছর, অগ্রহায়ণ মাসের একুশ তারিখ, কুড়ি তারিখ একুশ তারিখ গত বছর। গত কয়েকদিন আগে আমার দাদি আম্মা যান তার কবরের এক পাশের বালুটা একটু ধসে গিয়েছিল, ঢুকে গেল এক পাশে। এক বছর অতিক্রম হয়ে গেল, এখনো দাদি আম্মা জানের কাফন আমি নিজে আমার দাদিমাকে কবরে নামিয়ে আমি নিজে হাতে করে। আল্লাহ পাকের আবেদা জাহেদা সালেহা বান্দি ছিলেন, সব সময় জবানটা আল্লাহর জিকিরের মধ্যে ভিজে থাকতো। বলুন সুবহানাল্লাহ। সব সময় দুটো ঠোঁট আল্লাহর জিকিরের মধ্যে জুড়তো আর ছাড়তো, আল্লাহর জিকির। এত নম্র ভদ্র সৈয়দ ছিলেন আমার দাদি আম্মা জান, সৈয়দ নবীর খানদান। সুবহানাল্লাহ বললেন। আমার আব্বা হুজুর আল্লাহ বাপের নাসাল সিদ্দিক আকবরের নাসাল, মায়ের নাসাল নবীর আওলাদের নাসাল। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদি আম্মা জান কাফনটা সাদা ধবধবে দেখা গিয়েছে। একবার তাকবীর দেন না।